প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য মহামান্য কলকাতা হাইকোর্টের বিগ নিউজ। কার্যত প্রাথমিকে 32,000 মামলায় এইমাত্র নয়া স্ট্যাটাস কিন্তু উঠে আসছে। কেসের স্ট্যাটাস উঠে আসলো এইমাত্র। সোমবার দিন কি ঘটবে টান টান উত্তেজনা কিন্তু অবশ্যই রয়েছে। আর্জেন্ট ভিত্তিতে কিছু খবর আপডেট উঠে আসছে প্রাথমিকে 32,000 মামলার ক্ষেত্রে। আমরা সরাসরি অন স্ক্রিনে গিয়ে যাবতীয় বিষয়টিকে দেখে নেওয়ার চেষ্টা করব, যার জন্য দীর্ঘ কয়েকটা দিন ধরে অপেক্ষা করে রয়েছেন অনেকেই। হাইকোর্টের বিগ নিউজ আপডেট কার্যত প্রাথমিকে 32,000 মামলার ক্ষেত্রে। চলে যাচ্ছি কোর্টের সাইটে। আমরা চলে এসেছি মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েটেড সাইটে এবং সেখান থেকে দেখতে পাচ্ছি মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়, অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি ঋতব্রত কুমার মিত্র মহাশয় ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে আগামী 28শে এপ্রিল 2025-এর জন্য এই মামলা কিন্তু রয়েছে এবং টু বি মেনশন ম্যাটারে কিন্তু এই মামলা চলে এসেছে। এবং যেটা প্রাসঙ্গিকভাবে বলা প্রয়োজন, এই মামলার যে কজ লিস্ট তা কিন্তু অবশ্যই চলে এসেছে এবং সেই দিক থেকে দাঁড়িয়ে অ্যাফিলিয়েটেড সাইটে যে স্ট্যাটাস উঠে আসছে এই মামলার ক্ষেত্রে টু বি মেনশন ম্যাটারে এই মামলা কিন্তু একেবারে প্রথমে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, 1 নম্বর সিরিয়াল আইটেমে অবস্থান করছে, একদম প্রথমে টপে কিন্তু অবস্থান করছে এই মামলা 11 নম্বর কোর্টে। 11 নম্বর কোর্ট অত্যন্ত তাৎপর্যপূর্ণ, ইতিপূর্বে জানিয়েছি। আগামী সোমবার কি ঘটবে সেই দিকে কিন্তু সকলের ফোকাস থাকবে, কি হয় না হয়। ইতিমধ্যে হাইকোর্ট পাড়ায় আজকে প্রবল উত্তেজনা কিন্তু ছিল। সেই মর্মে আগামী সোমবার দিন কি ঘটবে না ঘটবে এই কেসে যদি শুনানি হয়, টু বি মেনশন ম্যাটারে রয়েছে, যাবতীয় তথ্য দিয়ে এলে সবটা তুলে ধরবে। এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ স্ট্যাটাসটি কোর্টের সাইড থেকে উঠে আসলো। এই মামলার ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে রয়েছে, কজ লিস্ট চলে এসছে, একেবারে টপে 1 নম্বরে অবস্থান করছে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট উঠে আসে। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।